প্যাট্রিয়ট সহ যুক্তরাষ্ট্রের তৈরি উচ্চ ক্ষমতা সম্পন্ন যেসব অস্ত্রকে অপরাজেয় ভাবা হতো, তা রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার সামনে একের পর এক ধ্বংস হচ্ছে। রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে পশ্চিমের কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই থামাতে পারছে না। ইউক্রেনের আকাশে রুশ ড্রোনের গর্জন শুনলেই আতঙ্ক ছড়িয়ে পড়ে প্রেসিডেন্ট জেলেনস্কির মাঝে। জলপথে সাবমেরিন, স্থলপথে রুশ ট্যাঙ্ক, প্রতিটি ফ্রন্টলাইনে এখন রাশিয়ার শক্তিমত্তার ছাপ। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের কর্মকর্তারা নিজেরাই বলছেন, এটা আর শুধু ইউক্রেনের যুদ্ধ নয়, এটা রাশিয়ার দখলদারিত্বের নতুন অধ্যায়। যুক্তরাষ্ট্র যখন নতুন জোট গড়ার চেষ্টা করছে, তখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিশ্চুপে তৈরি করেছেন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ত্রিভুজ। চীন, উত্তর কোরিয়া ও রাশিয়া, এই তিন দেশের মধ্যে প্রতিরক্ষা ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ছে আগুনের গতিতে। কিছু পর্যবেক্ষক বলছেন, এটাই হতে পারে যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্যের শেষ অধ্যায়। যুক্তরাষ্ট্র চেয়েছিল ইউক্রেনকে ব্যবহার করে রাশিয়াকে কোণঠাসা করতে, কিন্তু রুশ প্রেসিডেন্ট পুতিন বরাবরের মতোই চালাক খেলোয়াড়। এখন দেখা যাচ্ছে এই যুদ্ধে ইউক্রেনই ধ্বংসের পথে, আর মার্কিন করদাতারা প্রশ্ন তুলছে, আমাদের টাকায় অন্য দেশের যুদ্ধ কেন? রাশিয়া শুধু প্রতিরোধই করছে না, বরং পুরো অঞ্চল জুড়ে নতুন করে ক্ষমতার ভারসাম্য তৈরি করছে। রাশিয়া জানে কিভাবে শত্রুর মস্তিষ্কে ভয় ঢোকাতে হয়। কিয়েভে প্রতিদিন সাইবার হামলা ও প্রযুক্তি নির্ভর অপারেশন চালিয়ে ইউক্রেনের নেতৃত্বকেই প্রশ্নবিদ্ধ করে তুলেছে মস্কো। পুতিন শুধু যুদ্ধ করছে না, সে খেলছে, আর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ধরা খাচ্ছে, এমনটি বলছেন বিশ্লেষকরা। মার্কিন সমর্থিত সামরিক জোট ন্যাটোর সদস্যপদ পাওয়াকে কেন্দ্র করেই ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে জড়ায় রাশিয়া। কিন্তু এখন এই যুদ্ধে মস্কোর বিরুদ্ধে শুধু একাই লড়ছে না কিয়েভ, যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসের দায়িত্ব নেবার আগেই ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, শপথ নেবার পর চব্বিশ ঘন্টার মাঝে রুশ ইউক্রেন যুদ্ধের ময়দানে শান্তি ফেরাবেন তিনি। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় ফাঁদে পড়েছেন ট্রাম্প। যুদ্ধবিরতিতে যেতে পুতিনকে কোনোভাবেই রাজি করাতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট। রুশ প্রেসিডেন্টের দাবি, ইউক্রেনের দখলকৃত অঞ্চলগুলো ছেড়ে দিতে হবে মস্কোর কাছে। এছাড়াও ইউক্রেন যাতে ন্যাটোর সদস্যপদ না পায় সে বিষয়েও দিতে হবে বাস্তব প্রতিশ্রুতি, অর্থাৎ ইউক্রেনকে পরাজয় বরণ করতে বলছে মস্কো। কিন্তু গত দুই সপ্তাহ থেকেই যুদ্ধের গতিপথে এসেছে ব্যাপক পরিবর্তন। পুতিনকে যখন কোনোভাবেই রাজি করাতে পারছেন না ট্রাম্প, ঠিক তখনই প্রায় সরাসরি রাশিয়ার বিরুদ্ধে এক প্রকার যুদ্ধে নেমে পড়েছে যুক্তরাষ্ট্র। পাঁচ আগস্ট এক প্রতিবেদনে এমনটি দাবি করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন।
রাশিয়ার জ্বালানি খাতকে লক্ষ্য করে নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এমনকি চীন ও ভারতকেও সতর্ক করেছেন মার্কিন শাসক। এশিয়ার এই দেশ দুটি রাশিয়ার সাথে বাণিজ্যিক সম্পর্ক রাখলেই তাদেরকেও গুনতে হবে ট্রাম্পের অতিরিক্ত শুল্কের হার। যুক্তরাষ্ট্রের শাসকের এমন হুমকিকে ঘিরেই রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলে বসলেন, মার্কিন প্রশাসনের এমন পদক্ষেপ হবে মস্কোর বিরুদ্ধে ওয়াশিংটনের সরাসরি যুদ্ধের শামিল। সাম্প্রতিক সময়ে ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলোকে চাপ প্রয়োগ করে সামরিক জোটটির বার্ষিক বাজেট বৃদ্ধি করেছেন ট্রাম্প, যার নেপথ্যে রয়েছে ট্রাম্পের গভীর কূটকৌশল। এদিকে ন্যাটো প্রধান মার্ক রুটে আবার বলেছেন, ভবিষ্যতে কোনো এক সময় রাশিয়ার সাথে যুদ্ধে জড়িয়ে যেতে পারে ন্যাটোর সদস্য দেশগুলো, যা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই ধাবিত করবে বিশ্বকে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
এমন বাস্তবতায় রাশিয়ার সামুদ্রিক অঞ্চলের কাছেই এবার মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প, যাকে রাশিয়ার বিরুদ্ধে ট্রাম্পের যুদ্ধ বলেই বিবেচনা করেছে সংবাদ মাধ্যম সিএনএন।